ভাই তো দেখেন তো এই ঠিকানাটা চিনেন কিনা ভাই?
কিছু লেখা নাই তো ভাই।
আর এই যে যেখানে লেখা আছে দেখেন। হয়েছে ভাই, আমার কাজ শেষ। আচ্ছা, হাতে কি মোবাইলটা দেখি একটু, মোবাইলটা দেন। মানি ব্যাগ আছে?
আছে।
আচ্ছা, পাসওয়ার্ড খুলে দেন, দেন। এখন শোনেন, আপনি এদিক দিয়ে সোজা বাসায় চলে যান, পিছে তাকাবেন না, হ্যাঁ যান। এই যে একটু আগে দেখলেন এমদাদ ভাই, ওনাকে অনেকে ভুল বুঝবেন, আসলে ভুল বোঝার কিছু নাই, উনি আমার ভাই, ওনাকে কিছু দেই নাই ভাই, কিছু দিছি? এটা যা শুধু আপনাদের সাবধান করার জন্য এইটা ভিডিওটা করা, যেন আপনারা এই যে মানে যে কেউ অপরিচিত লোকজন এসে আপনার মুখের সামনে এসে এভাবে ধরবে, ধরার পর এভাবে ঝাঁকা দেবে, অথবা মোবাইল ফোনে একটু পাউডার মাখায় নিয়ে সামনে এনে ধরবে, বলবে এই ঠিকানাটা কোথায়, আপনি একটু দেখেন। তখন কিন্তু আপনি মনে করবেন যে মানুষের একটু উপকার করি, কিন্তু এই উপকার করতে গিয়েই আপনার জীবনও চলে যেতে পারে। যদি নির্জন কোনো জায়গায় হয়, সেখান থেকে কিন্তু আপনার কাছ থেকে টাকা পয়সা না পেলে আপনার যা কিছু আছে তাই নিয়ে আপনাকে মেরেও ফেলতে পারে। ঠিক একইভাবে বাংলাদেশে ঢাকা শহরে বিভিন্ন জেলা শহরে এরকম কিছু লোক আছে যারা এইভাবে ছিনতাই করে। আশেপাশের কেউ বুঝতেও পারে না, সবাই দেখে তার সাথে কথাবার্তা হচ্ছে, মনে হয় পরিচিত লোক। কিন্তু আমি এই কাগজের এখানে যে শয়তানের নিঃশ্বাস বলে, যেটা হচ্ছে স্কোপোলামিন, এক ধরনের ঔষধ, যেটা যারা অপরাধী, অপরাধীদের কাছ থেকে জবানবন্দি নেওয়ার জন্য, সত্যি কথা বের করার জন্য যেটা ব্যবহার করা হইতো, সেটা এখন তারা এইভাবে ব্যবহার করে, শয়তানের নিঃশ্বাস যেটা বলে সেটা ব্যবহার করে মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা, গয়না, মোবাইল ফোন সব কিছু হাতিয়ে নিচ্ছে। তো ভাই সাবধান, এই ধরনের কাজ থেকে বাঁচার জন্য সবসময় মাস্ক ব্যবহার করবেন। আপনারা অনেকে দেখতে পাচ্ছেন, এই যে আমার ক্যামেরাম্যান যে আছে সিদ্দিক ভাই, সে কিন্তু মাস্ক পরে আছে। তো এরকম মাস্ক পরিধান করবেন সকলে, সকলে সাবধান থাকবেন। এই ধরনের যদি কোথাও দেখতে পান অবশ্যই তাদেরকে ধরুন এবং পুলিশে দিয়ে দিন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।